নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজ সকাল সকাল মা এসেছে আমাদের বাড়ি। আজকে শনিবার, তাই জন্য সকাল সকাল রুটিও হচ্ছে, পরোটা হচ্ছে, মানে একদম নিরামিষ রান্না হচ্ছে। মা এসেছে তার একটা বড় কারণ আছে। আসলে আরোহীর বাবার কয়েকদিন ধরে এতই কাজের চাপ যে অনেকটা রাতেও বাড়ি ফিরছে আর অনেকটা সকালে বেরিয়ে যাচ্ছে। সেই জন্য মা ষষ্ঠীর জন্য যে নেমন্তন্ন সেটা করার সময়ই পাচ্ছে না। ফোনে তো যথেষ্ট করে বলা হয়েছে, তাও মায়ের মন শুনছে না, বলছে একবার সামনে থেকে না ওকে বললে হয়। তো সেই জন্য মা চলে এসেছে সকালবেলায় ষষ্ঠী নেমন্তন্ন করতে। তো আসার পরে যখন দেখছে আমি রুটি করছি, তো মা সঙ্গে সঙ্গে হাতে হাতে লেগে গেল, বলছে ঠিক আছে আমি বানাচ্ছি, তুই নয় বেলে দে, নয় আমি বেলছি, এরকমভাবে দুজনে মিলে করে নিই। তো সেই জন্যই দুজনে মিলে রান্না করতে শুরু করে দিয়েছি। এটা মা বলেই সম্ভব কিন্তু, নাহলে এটা আমাকেই বানাতে হতো একাকে। তো চলুন তারপরে মাকে খেতে দিলাম। মা আবার বাড়ি ফিরবে, মায়েরও বাড়িতে রান্না আছে সংসারে। আর আমি হাজারো থাকতে বললে মা আজকে থাকবে না, তো সেই জন্য আরই আবার কম্পিউটারে যাবে আজকে যেহেতু শনিবার, সেই জন্য দুজনকে একসাথে খেতে দিয়ে দিয়েছি, মাকে আর আরোহীকে। আর আরোহীর বাবার খাওয়ার সময় নেই, তো উনি ওই জন্য রেডি হচ্ছে। আমি ওই জন্য ওনার টিফিনের মধ্যে মানে দুপুরের খাবারের সাথে সকালের খাবারটাও প্যাক করে দিয়েছি। হ্যাঁ, তো যাই হোক নেমন্তন্নপত্র হলো আর কি, সব কিছু কমপ্লিট। তো এরপরে ওরা দুজনে খেয়ে দিয়ে তিনজনেই একসাথে বেরিয়ে যাবে বলছে। তবে মা আবার বলছিল একটু আম নেওয়ার জন্য, তো মাকে বললাম তাহলে আরোহী আর আরোহীর বাবা দুজনে বেরিয়ে যাক, তারপরে তোমাকে নিয়ে আমি একটু পিছন দিকে যাব, আম গাছের গোড়ায় দেখবে কত আম পাকা পড়েছে। প্রতিদিন এরকম একটু হাওয়া হলেই বা একটু টিপ টিপটাপ বৃষ্টি হলেই আম পড়ছে, আর যেগুলো পেকে পেকে গেছে সেগুলো তো কোনো কথাই নেই, গাছের গোড়ায় বিছিয়ে আছে, এর আগেও আপনাদেরকে দেখিয়েছি। তবে আজ কতটা কি আম পড়ে আছে আমি জানি না, গতকালও একটু রাতে বৃষ্টি হয়েছিল, তো দেখা যাক কতটা কি আম পড়েছে। হ্যাঁ, তো চলুন ওরা দুজনে খাক, আমার আজকে খাওয়া দাওয়া নেই, আমার আজকে কিন্তু উপোস, যেহেতু বড় ঠাকুরের বার আছে আজকে। আমি একটু পরেই আবার স্নান টান সেরে পুজোর জোগাড় নিয়ে বসবো। তবে আজকে ঠিক করেছি আবার মায়েদের বাড়ি থেকেই আমি ফল পাকড়টা কেটে নিয়ে যাব, আর এখান থেকে আর নিয়ে যাবো না, প্রচণ্ড গরম। তো এই যে আরোহী আর আরোহীর বাবা দুজনে বেরিয়ে যাওয়ার সাথে সাথে আমি আর মা দুজনে পিছন দিকে চলে এসেছি আম কুড়াতে। এই দেখুন কত পাকা আম পড়ে আছে, কি সুন্দর একদম আমগুলো দেখুন, একদম গাছ পাকা। তবে একটু টক জানেন, তাই জন্যই খাওয়া হয় না, পড়েই আছে। মাকে বলেছিলাম যে নিয়ে যাও গিয়ে আম সত্ত্ব বানাবে, মা বললো ঠিক আছে দে, দেখি গিয়ে আম সত্ত্ব করা যায় কি না, আর নাহলে এগুলো চাটনিই করে খেয়ে নেবো, আর যদি সুন্দর লাগে মিষ্টি তাহলে এমনি শুধুই পাকা খেয়ে নেবো, আর নাহলে একটু চাটনি করবো। ওই থোলাটা দেখুন, এর আগে ওই থোলাটাকে আমি অনেকবার আপনাদেরকে দেখিয়েছি, একটাও আম কিন্তু খসেনি ওই কলা গাছের ডগার ওই থলাটা। দেখুন অনেক কাঁচা আম হয়ে আছে। মাকে বললাম কয়েকটা পেরে দিই, চাটনি করবে। কাঁচা আমের চাটনি যতটা সুন্দর খেতে হয়, পাকা আমের কিন্তু অতটা সুন্দর খেতে হয় না।
বলি কয়েকটা আঁচকে দিয়ে পেরে দিলাম মাকে কাঁচা আম। তারপরে সবেদাও হয়েছে গাছে, মাকে বললাম। তবে চলুন, মা বললো অনেকটা দেরি হয়ে যাচ্ছে, আমাকে গিয়ে রান্না বসাতে হবে, তাই মাও বেরিয়ে পড়লো। কয়েকটা ব্যাগ এমনি বাড়িতে এক্সট্রা মায়েদের এসে এসে পড়েছিল, সেইগুলো মাকে দিয়ে দিলাম। তারপরে আমি স্নান টান সেরে বাড়ির পুজোটা সেরে নিলাম। তারপরে চলে যাচ্ছি একটু মায়েদের বাড়ি, ওখানে গিয়ে পুজোর জোগাড় জাতি করব, করে তারপরে বেরাবো মন্দিরের উদ্দেশ্যে। যেই মন্দিরটা আমি যাই আপনারা তো সবাই জানেন, এর আগে অনেক ভিডিওতে আমি দেখিয়েছি। আজকে আর এর বায়না, ফোনটাও রেখে দেবে, একটু দেখবে। ও দিদাদের বাড়িতেই আছে, মানে মায়ের বাড়িতেই ও আছে। ও আজকে কম্পিউটার থেকে আসার পরে আর বাড়ি ফেরেনি, যেহেতু আমি বাড়িতে নেই সেই জন্য এখানেই রয়ে গেছে। মোটামুটি আমার পুজোর জোগাড় হয়ে গেছে, মানে ডালা সাজানো হয়ে গেছে, ফল কাটা হয়ে গেছে, শিরুনি বানানো হয়ে গেছে। এবারে আমি পুজোর উদ্দেশ্যে রওনা দিচ্ছি, মানে মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। ঠাকুরমশাই কখন আসে জানি না, তবে এই পাশের বাড়ি থেকে কাকিমাও যাবে, আমি আর কাকিমা দুজনে যাব। তারপরে তো আসার পরে যেমন পিকু আমি সবাই মিলে একসাথে অসীমা হ্যাঁ প্রসাদ টসাদ খাই, খেলাম, একটু গল্প গুজব করলাম। একটু না অনেকটা আজকে বসে গল্প করা হয়ে গেছে, প্রায় ধরুন ওই দুটো থেকে প্রায় পাঁচটা অবধি গল্প করেছি। তারপরে মানে যখন আমরা তিনজনে বসি একসাথে এইভাবেই গল্প করতে থাকি। আজকে আবার যেহেতু শনিবার সন্ধ্যাবেলা মায়ের আরতি করতে হবে, সেই জন্য আমি একটু পঞ্চপ্রদীপটাও সাজিয়ে নিচ্ছি। চলুন মায়ের আরতিটা সেরে নিই সন্ধ্যাবেলায়, তারপর আজকে আবার রাতের খাবারও বানাতে হবে, কারণ সেই তো সকালে রুটি হয়েছে। আর রাত্রিরে এসে আরোহীর বাবা ওই রুটিটা আর খাবে না, পছন্দই করবে না। যেহেতু সকালে একবার খেয়েছে টিফিনে, আবার দুপুরে ওই রুটিই খেয়েছে টিফিনে, আর রাতে ভালো লাগে বলুন তো? আমারই আর ভালো লাগে না, তো ওনাকে কি বলবো। তো সেই জন্য একটু কিছু বানাতে হবে, তবে ইচ্ছা আছে একটু চাউমিন বানাবো। তার আগে একটু মাকে সুন্দর করে আরতি করে নিই। আজকে আরোহী নেই বাড়িতে, সেই জন্য একটু শাঁখও বাজানো হলো না আর কি। আমি একা শাঁখ বাজাতে পারি না, মানে হাতে যেহেতু আমার ঘন্টা আছে, সেই ঘন্টাটা বাজাতেই আর আরতির যিনি মানে প্রদীপটা নিয়ে ঘোরাতেই আমার হয়ে যাচ্ছে আর কি দুটো হাত জোড়া। তাই আজকে আর শঙ্খ বাজিয়ে উঠতে পারলাম না। এদিকে মন্দিরেরও কাজ হচ্ছে জানেন, বেশ ভালো, আপনাদেরকে একদিন দেখাবো। এই যে এদিকে এবার আমি বসাচ্ছি, একদিকে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি চাউমিনটা বসিয়ে দিচ্ছি। চাউমিনটা একটু সিদ্ধ করে ভাবছি রেখে দেবো, আর রাত্রিরে আর বাবা আসলে তখনই নয় একটু ভাজবো। কি করা যায় দেখি। আপাতত প্রচণ্ড গরম হচ্ছে, একবার ভাবছি পুরোটা বানিয়ে নিয়ে ঘরে ঢুকে যাব, আবার মনে মনে হচ্ছে যে একবার শুধু জাস্ট চাউমিনটা ভাপিয়ে রেখে দিয়ে তারপরে রাতে করব। কনফিউশন, বুঝতে পারছি না কোনটা করব। তবে সত্যিই খুব গরম হচ্ছে।
আর মনে হচ্ছে একবার বসে গেলে আর ভালোই লাগবে না। তাই ভাবছি শুধু আলুই তো একটু সামান্য ভাজবো, সবজিপাতি তো তেমন কিছু দেবো না, তাহলে না একটু আলু ভেজে নিয়ে চাউমিনটা ভেজেই রেখে দিই, রাত্রিরে আসলে শুধু একটু গরম করে শসা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। আর লেবু তো আছেই, আর এই আজকের দুধটাও আছে, আর কয়েকদিনের দুধও পড়ে আছে ফ্রিজের মধ্যে, সেইগুলোকে আজকে ভাবছি একটু সুন্দর করে গরম করে মানে একটু ঘন করে জাল দিয়ে খেয়ে নেব। তবে দুধ প্রিয়সী আমি প্রচুর জানেন, প্রচুর আমি দুধ খেতে ভালোবাসি। তাই এই দুধটা আজকে যে টাটকা দুধটা হয়তো আরোহীর বাবাকে দিয়ে দেবো, আর বাসি দুধগুলো আমি হয়তো একটু ভাবছি ঘন করে আর সামান্য একটু দু চার ফোঁটা চিনি ফেলে দিয়ে খেয়ে নেব। দারুণ লাগে, আরোহী তো খুবই ভালোবাসে ওরকম দুধ খেতে। চলুন মোটামুটি চাউমিনটা আমি এখন দিয়ে দিয়েছি, জলটাও গরম হয়ে গেছে। এই চাউমিনটা আমার বেশ ভালো লাগে বানাতে, বেশ ঝরঝরে হয়ে থাকে, অল্প একটু বেশি সিদ্ধ হয়ে গেলেও কোনো অসুবিধা হয় না, মানে জড়াই না একদম এই চাউমিনটা। তবে বেশি সিদ্ধ করব না, কারণ যদি আবার রাতে করে এখন আমি ঠিক ভেবে উঠতে পারছি না যে কখন ঠিকঠাক বানাতে পারবো। আসলে ভাবছি বানিয়ে রেখে দিলে অনেকটা কাজও আমার এগিয়ে থাকবে, আর আমি একটু প্যাকেটের কাজ নিয়েও বসতে পারবো। আজকে যেহেতু আর আরোহী নেই বাড়িতে, তাই ভাবছি সন্ধ্যা থেকে তো পড়াশোনার বালাই নেই বাড়িতে, তাই ভাবছিলাম একটু যে টিভি দেখতে পারি আর কি, টিভি দেখতে দেখতে একটু কাজও করা যাবে। উনি যখন ফিরবেন ফিরবেন, কিন্তু কী করি দেখি, অনেক কিছুই তো ভাবছি আর সব ভাবনায় কি মানে ঠিকঠাক হয়। তো চলুন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি একবার জল ঝারিয়ে নিই। একটু এই জলে ধুয়ে নিলে কিন্তু চাউমিনের আটাটা বেশ ধুয়ে পরিষ্কার হয়ে যায়, আর আর একদমই জড়ায় না, আপনার তেলও দিতে লাগে না। প্রথম প্রথম যেরকম তেল দিয়ে চাউমিনটা সিদ্ধ করতাম, তারপর এরকম ধোয়ার পরে একটু তেল মাখিয়ে রাখতাম, কিন্তু এখন একদমই এসব করতে হয় না। শুধু এরকম সুন্দর করে ভালো করে ধুয়ে নিলেই জলটা একদম মানে গায়ের যে ঘনত্ব আঠাটা আছে সেটা একদম কেটে যায়, আর একদম চাউমিনটা ঝরঝরেই হয়ে যায়, আর একদম ঠান্ডাও হয়ে যায় চট করে। চলুন মোটামুটি আমার ধোয়া হয়ে গেছে। এবারে সামান্য একটু আলু ভাজিয়ে নিই, আলু ভাজার মধ্যেই এটাকে দিয়ে দেবো, মানে আলু ভাজার তেলতেই এটাকে দিয়ে দেবো, দিয়ে একটু সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে আর একটু গোলমরিচ, নুন আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ব্যাস আমার রান্না হয়ে যাবে কমপ্লিট। তবে এই গরমের সময় রাতে এরকম হালকা হালকা রান্না করতে কিন্তু দারুণ লাগে। এখন যদি রুটি বানাতে হয় তো সত্যিই খুব মারাত্মক ব্যাপার। তো ফ্রেন্ডস চলুন আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। টাটা।